আকিদার বিষয়টি আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা এবং আল্লাহর একত্ব বিরোধী যতগুলি বিষয় রয়েছে শেরিক হোক নাস্তিকতা হোক কুফরি হোক অথবা কপটতা মুনাফিকি হোক আকিদের সমস্ত কিছু থেকে মানব রচিত যা কিছু ধর্মকর্ম হোক অথবা মানবরচিত হ্যাঁ কোনো রাষ্ট্রীয় কানুন হোক সবগুলি হচ্ছে তৌহিদ পরিপন্থী ইসলামী আকিদা পরিপন্থী যেমন মানব রচিত ধর্ম হচ্ছে পীরতন্ত্র এক লোকেরা মানব রচিত বলে শুধু ওই রাষ্ট্রীয় আইন কানুন যেগুলো মানব রচিত রয়েছে সেগুলির আলোচনা করে কিন্তু তাদের নিজের আকিদাতে শেরিক বেদা তার সুফি ইজমের গুমরাই ঢুকে আছে অথচ একটা ধর্মীয় পোশাক পরে আছে আর একটা বেধর্মিতার পোশাক পরে আছে কাকে দেখে মানুষ বেশি প্রতারিত হবে কথা বুঝছেন বুঝছেন না একজন লোক আমার মতো দাঁড়িয়ে রাখে আর আর তারপর তার সাথে আর মানুষকে বিভ্রান্ত করছে আর আরেকজন প্যান্ট শার্ট টাই ফাই দিয়ে আর তার টাখানার নিচে কাপড় আর মুখে নেই দাড়ি সে যদি মানুষকে ধর্মের নামে বা কোনো কিছু বিভ্রান্তিকর কথা বলে কার দ্বারা বেশি মানুষ ধোকা খাবে হ্যাঁ যে ধর্মীয় পোশাক পরে আছে ঠিক না তাই পীর মরিদিটা হচ্ছে ধর্মীয় পোশাক হ্যাঁ ধর্ম ধর্ম বলে আপনাদের সামনে পেশ করে আপনাদেরকে গুমরা করে জাহান্নামের রাস্তায় নিয়ে গেছে আর মানুষের তৈরি করা যে সব রাষ্ট্রীয় আইন কানুন রয়েছে হ্যাঁ সেটা দেশ পরিচালনার ক্ষেত্রে হোক অথবা আদালতের বিচার আচারের ক্ষেত্রে হোক মানব রচিত যেগুলো মন গড়া যেগুলো কথা হ্যাঁ ইসলাম পরিপন্থী যে সব বিষয়গুলি সেগুলি সব সবাই জানে যে এগুলি কাফেররা তৈরি করে দিয়েছে আর একশ্রেণ মুসলিমরা যারা কাফেরদের হয় অনুসরণকারী কাফেরদের অন্ধ অনুসারী কাফেরদের ভক্ত আর দিন সম্পর্কে মূর্খ তারা সাঁতারে গ্রহণ করে নিয়েছে একজন আলেম কখনো গ্রহণ করবে না যদি সত্যিকাররা আলেম হতে হয় কোরআন সন্ন্যার জ্ঞান দেখাতে হয় তাহলে এই গোম থেকে বেঁচে থাকা সহজ কিন্তু ধর্মীয় পোশাক পরে যে গুমরাহিটা এসছে এই গুমরাহির ক্ষেত্রে যদি সজাগ না সাধারণ মানুষ তো বুঝতেই পারবেন না তারাও আধ্যাত্মিকতার নামে রুহানিয়াতের নামে আত্মার পরিশুদ্ধির নামে ভালো মানুষ বানাবার নামে হেমরিত বানাচ্ছে আর সে করাচ্ছে কুফরি করাচ্ছে মাজার পূজা করাচ্ছে ধোকা খাই সেখানে যদি ইসলামের জ্ঞান না থাকে তাহলে তো এই জন্য প্রথম যে তরবিয়তটি নিজের তরবিয়ত বলবেন না কিন্তু আগে নিজেকে প্রশিক্ষণ প্রাপ্ত করা নিজে ট্রেন হওয়া